বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর। মাঝে মধ্যে থেকে থেকেই আপনাদের কাছে কিছু নতুন নতুন তথ্য নিয়ে আসছি। আজকে একটা নতুন একটা তথ্য নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে সকলকে অনুরোধ করে একটু একটা কথা বলবো যে এই ভিডিওটা একটু দেখার জন্য, কারণ কি এই ভিডিও থেকে আজকে একটা জিনিস বিষয় শিখতে পারবেন যেটা আপনাদের ভবিষ্যতে ফিউচারে একটা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজে লাগে। আজকে কোনো কাজের কথা বলবো না, কোনো ইনকামের কথা বলবো না, কোনো ফেসবুক কোনো অ্যাপস দিয়ে ইনকাম করা বা কোনো কিছু এর কোনো কথা বলবো না। আজকে একটা সতর্কমূলক একটা বার্তা দেওয়ার জন্য আপনাদের কাছে মনে করেন আসলাম। আর এই সতর্কমূলক বার্তাটা আমি অনেক দিন কাজ করার পরে, গবেষণা করার পরে, তার ভিতরে গিয়ে তাকে জেনে এরপরে আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো যাই হোক, আমরা কিন্তু সচরাচর সবাই কিন্তু ফেসবুক ইউজ করি, কম বেশি সবাই। এমন ফেসবুক ইউজ করি না এমন কেউ কিন্তু নাই, সকলেই ফেসবুক ইউজ করি আমরা। কিন্তু আবার অনেক কি আমরা অনেক কিন্তু গ্রামে বা এলাকায় অথবা বিভিন্ন জায়গায় বেকার অনেকে আছি। তো আমরা ফেসবুকে গিয়ে অনেক জবের লিঙ্ক পাই, যে চাকরি করে, চাকরি পার্ট টাইম জব বা পার্ট টাইম কাজের সন্ধান, বিভিন্ন রকম কিন্তু আমরা জবের অনুরোধ পাই। তো ওই জায়গা থেকে আমরা যখন পাই তখন কিন্তু আমরা সেটাতে অ্যাপ্লাই করি বা সাইন আপ করি, যোগাযোগ করি, বিভিন্ন রকম মাধ্যম করি। সো এই বেকারত্বকে মূল হাতিয়ার করে কিছু অসাধু বেকারত্বকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যক্তিরা তাদের বিভিন্ন রকম বিজনেস খুলেছে, যে বিজনেসগুলো হচ্ছে বেকার লোকদেরকে টার্গেট করে এবং বেকার লোকদেরকে টার্গেট করার পরে তাদের কাছে হাজার হাজার টাকা কিন্তু আত্মসাৎ করে। ঠিক সেরকমই আমি ফেসবুক খুলতে লেগে আমি দেখলাম যে একটি লিঙ্ক, এই যে যেটা লিঙ্ক, এই যে আমার চলে আসলো আমার কাছে, দেখেন এইটা একটা মানে ইংরেজি না, ইংরেজ নাম স্পন্সর করছে। আমি এই যে বিষয়টার কথা বলছি, ঠিক এই বিষয়টার কথা বলছি, ঠিক আছে, এই বিষয়টার কথা বলছি। বিনামূল্যে পরামর্শ, দেখেন বিনামূল্যে পরামর্শ, জরুরি নিয়োগ, অনলাইন সহকারী, প্রতিদিন 3 থেকে 5টি কাজ সম্পন্ন করুন। কাজ শেষ করার পরে আপনাকে অর্থ প্রদান করা হবে। প্রতিটি কাজ সম্পূর্ণ হতে 10 মিনিট নেওয়া নেই। এই আবেদন বিস্তারিত জানতে, মানে ওরা বলতেছে যে আপনাকে 10 মিনিট মাত্র কাজ করাবে, অথবা আধা ঘন্টা, 1 ঘন্টা, 24 ঘন্টা কাজ করাবে, ঠিক আছে। কাজ করার পরে এরা দেখেন কি করছে, ওরা বলছে যে প্রথম টাস্কে দিবে কত টাকা? প্রথমে দিবে আপনার যে 2000 টাকা। তারপর তৃতীয় কাজ করার পরে আপনাকে দিবে 6000 টাকা, ঠিক আছে। আবার 5টি কাজ করার পরে আপনাকে দিবে 1,20,000 টাকা। চিন্তা করেন তাহলে, দিনে 1,20,000 টাকা ইনকাম করতে পারবেন আপনি। আবার ফের এখানে লিখছে, আবার এখানে লিখছে যে বিস্তারিত জানতে, ঠিক আছে, এই যে দেখেন বিস্তারিত জানতে এদের সঙ্গে যোগাযোগ করতে, বিস্তারিত এদের সঙ্গে যোগাযোগ করতে। সো আমি যদি এখানে যদি মনে করে ঢুকি যে বিস্তারিত, তাহলে কিন্তু আমার নাম্বার চলে আসছে। এরকমভাবে কন্টিনিউ করলে কিন্তু কন্টিনিউতে চলে যাবে, মানে ওদের কাছে সাবমিট হয়ে যাবে বিষয়টা। তো সাবমিট হয়ে যাওয়ার পরে ওদের একজন কর্মকর্তা আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে ওকে আপনি বলবে যে আপনি কাজ করার জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন, তো হ্যাঁ আমরা আপনাকে নিয়োগ নিব, এরকম বিষয়ে আপনি 5টি কাজ করে এরকম করতে পারবেন। এরকম একটাকে আপনাকে লোভ দেখাবে। এটা একটা চরম একটা ফাঁদ। আমি বারবার করে বলছি, এটা চরম একটা ফাঁদ। আমি কিন্তু অনেকদিন কয়েকদিন এটা রিসার্চ করে মানে ঘাটাঘাটি করে ওদের কি আসল বিষয় সব কিছু কিন্তু তথ্য নিয়ে তারপর কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের কাছে। কারণ এটা হয়তো বা আপনারা বলবেন যে এটা এরকম কিছুই না, বা এটা দেয় টাকা দেয়, বা এটা করে ওইটা করে, বিভিন্ন রকম হয়তো বা বলতে পারে, ঠিক আছে। এর একটা বড় ইতিহাস আছে, কিভাবে আমি এটা মানে রিসার্চ করলাম, কিভাবে এদের ভিতরে আমি ঢুকলাম, তারপর এদের ভিতরে ঢুকার পরে আমি এত কিছু কিভাবে জানলাম না জানলাম, আমি পরবর্তীতে কিন্তু একটা ভিডিও দিব আপনাদের। এই পরবর্তীতে ভিডিও দেওয়ার ফলে আপনি কি করবেন, ভিডিওটি দেখবেন, আমার কথাটিগুলো শুনবেন, তারপরে আপনি আপনার সিদ্ধান্তটা আমার কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কাজটা করা আপনাদের জন্য ঠিক আছে না ভুল আছে। তো এই জায়গাতে আমি বলি, তাহলে আমার কাছে আমি কিন্তু সচরাচর সব কিছু মানে প্রমাণ ছাড়া কোনো কিছু বলি না। আমি আপনাদের কাছে প্রমাণ দিব তাদের কিভাবে কাজগুলো হয়, কিভাবে কাজ করায় এগুলা, কিভাবে সচরাচর কিভাবে মনে করে আপনার আমার মতন বেকারদের, যাদের গরিব, তাদের কিভাবে আত্মসাৎ করে টাকা, কিভাবে হাজার হাজার টাকা মনে করে আত্মসাৎ করে তাদের কোম্পানি বন্ধ করে দেয়, এ সকল কিছু কিন্তু আমি বলবো। আর বলবো আমি আর একটা ভিডিওর মাধ্যমে, সেই ভিডিওটা দেখার অপেক্ষায় থাকবেন, অবশ্যই চলে আসবে ভিডিওটি। আমি সব কিছু প্রমাণ নিয়ে কিন্তু আপনাদের সামনে কিন্তু নিয়ে আসবো। কিন্তু ভাই আমি বারবার করে অনুরোধ করছি, আপনারা এই ফাঁদগুলোতে পা দিবেন না। ফেসবুকে কিন্তু অনেক পাবেন, আরও অনেক আছে। আমি যদি চেক করতে যাই আরও কিন্তু অনেক আছে। এরকম এরকম এজেন্সি কিন্তু অনেক ওরা খুলে রেখেছে, যেরকম এজেন্সির কোনো আপনাকে বড় বড় কোম্পানির মাধ্যম দিয়ে চালাবে, কেমন কি Daraz, Upwork, Best Buy company, আরও কিন্তু বিভিন্ন রকম। এই যে দারাজ কোম্পানি কিছু কিছু আছে, কিন্তু এদের কোম্পানির নাম করে এই যে দেখেন আরেকটা চলে আসছে পার্ট টাইম জব, দেখছেন? এই পার্ট টাইম জবের কিন্তু ঝামেলা আছে। সো আমি কিন্তু আরও বিভিন্ন আরও অনেক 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 কিন্তু কোম্পানি আছে, যারা কোম্পানি কি জানেন, ওটা কিন্তু ওদের আসলেই ওদের কোনো ওয়েবসাইট না, ওরা কিন্তু আপনাদেরকে বোকা বানানোর জন্য ওই ওয়েবসাইটটা ওরা লিঙ্ক দিয়ে আপনাকে বলে যে হ্যাঁ এটা আমাদের প্রিয়া, এটা আমাদের অফিসিয়াল জিনিস, আমাদের অফিস, এটা মানে বিভিন্ন রকম কথা বলে। কিন্তু আসলে ইউটিউবে বলেন অথবা কোনো ওয়েবসাইটে ওদের কোনো অফিসিয়াল কোনো নাই। ওরা কিন্তু এক একটা কর্মী কিন্তু এক একজনে, মানে এক এক জায়গার, মানে ওদের ধরে নেন ওদের হচ্ছে অ্যাডমিন যদি বলতে যাই তাহলে অ্যাডমিন হচ্ছে এক হচ্ছে বাইরের দেশের বাইরের, তারপর ওদের এজেন্সি হচ্ছে, এজেন্সির সদস্য হচ্ছে একজন হচ্ছে হয়তো বা নীলফামারী, একজন হচ্ছে বা কুষ্টিয়া, একজন বাগেরহাট, মানে এক একজন এক এক এজেন্ট, মানে এরা সব এজেন্টের মাধ্যমে এরা কাজ করে। মানে সদস্য 10 জন, 20 জন, 15 জন, একটা মানে চক্র, এর একটা চক্র দিয়ে মনে করে এরা কাজ করে। যখন ওদের একটা নিজস্ব এখন একটা যখন স্বার্থ পূরণ হয়ে যায় তখন কিন্তু ওদের কোনো হদিস পাওয়া যায় না। সো এটা কিন্তু বিষয়টা হলো যে এটা কিন্তু ঢোকা এই কাজটা ই করবেন, লিঙ্ক সাইন আপ করবেন, তারপরে ওরা আপনাকে কিছু কাজ দিবে, কাজগুলো করবেন, 200-100 টাকার কাজ দিবে, কাজগুলো করবেন। তারপরে কিন্তু আপনাকে বড় বড় একটা অ্যামাউন্টের একটা ইয়া দেখাবে, লোভ দেখাবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনারা কখনো করবেন না। তো ওদের কোনো অ্যাপ্লাইও করবেন না, কোনো কিছু করবেন না। একটা বিষয় কি ভাই, সবসময় একটা কথা মাথায় রাখবেন, মানুষ কিন্তু আপনাকে কাজ না করায় কখনো টাকা দেয় না। আপনাকে কাজ করাবে, তারপর টাকা দিবে। একটা কথা মনে রাখবেন যে একটা কোম্পানিতে যদি আমি কাজ করি, তাহলে ওই কোম্পানি আমাকে 10 টাকার কাজ করায় দিব। 10 টাকার কাজ, আমি যদি 10 টাকার কাজ করিয়ে দিই, তাহলে ও কিন্তু আমাকে 5 টাকা অথবা 4 টাকা, 3 টাকা অথবা 8 টাকা আমাকে বেতন দিবে, আর 2 টাকা কিন্তু কোম্পানি রেখে দিবে। কিন্তু এই কোম্পানিগুলো কিছুই না, কোনো কাজে কোনো কিছুই না, অযথা আপনাদেরকে মনে করেন, অযথা আপনাদেরকে লোভ দেখানোর লেগা, লোভের জন্য আপনাকে বিভিন্ন রকম মনে করেন ফাঁদে দিয়ে আপনাকে কিন্তু সব আপনার যা আছে আত্মসাৎ করে নেবে, ঠিক আছে? সো যাই হোক, আর আমার অ্যাকচুয়ালি আজকে কিন্তু মূল উদ্দেশ্য ছিল এটাই, কারণ আমরা অনেকে ফেসবুক চালাই, ফেসবুকের মাধ্যমে কিন্তু এগুলো অথবা অনেকে পারবেন যে জব দিচ্ছে তাহলে আমি একটা অ্যাপ্লাই করি, বা আমি যদি কাজ যদি পেতে পারি এত টাকা দিচ্ছে। কিন্তু ভাই এগুলো ফাঁদ, এগুলো ভাই ফাঁদ, এগুলোতে কেউ যাবেন না ভাই। দরকার হলে আপনারা কাজ করার ইচ্ছা থাকলে আপনারা ছোট একটা কাজ দিয়ে শুরু করেন, ওই কাজটাকে বড় করবেন আস্তে আস্তে, এটা অনেক ভালো হবে। কিন্তু অথবা কোনো কাজ শিখেন, কিছু টাকা দিয়ে কাজ শিখেন, কাজ শিখে কাজে লাগান। অনেকে আমাদের ভিতরে কিন্তু অনেকে আছে যে মনে করেন শর্টকাটে বড় লোক হতে চায়, ঠিক আমার মতন। আমি যেরকম চাই শর্টকাটে বড় লোক হতে, তাড়াতাড়ি কেমনে কীভাবে তাড়াতাড়ি বড় লোক হওয়া যাবো, একদিনে রাতারাতি বড় লোক হবো কেমনে করে, এই লোভ এই দেখেন, এই লোভটা কিন্তু আমার ভিতরেও আছে। কিন্তু আমি সত্য কথা বলি ভাই, শর্টকাটে কখনো বড় লোক হওয়া যায় না, কোনো ওয়ে নাই। শর্টকাটে যদি বড় লোক হতে যান তাহলে আপনাকে হয় কারো জমি মারতে হবে, নাহলে বাড়িঘর মেরে দিতে হইব, নাহলে ব্যাংক ডাকাতি করতে হইব, নাহলে যে সোনার দোকান লুট করতে হইব, তাহলে আপনি শর্টকাটে বড় লোক হতে পারবেন। তাছাড়া ভাই শর্টকাটে বড় লোক হওয়ার কোনো ওয়ে নাই ভাই। একটু আগে তো আপনারা দেখালাম যে একদিনে সারাদিনে একদিনে 1,20,000 টাকা ইনকাম। ভাই একদিনে কখনো 1,20,000 টাকা আপনারা আমার মতন কখনো কারো কোনো ইনকাম করার মতন কোনো পথ নাই ভাই, ঠিক আছে? যাই হোক, ভিডিওটি বড় হচ্ছে, আপনারা হয়তো বা বিরক্ত হচ্ছেন। সো আমার মূল উদ্দেশ্য ছিল কিন্তু ভাই এটাই যে আপনারা ভাই একটু সতর্ক থাকেন, এই জিনিসগুলো ফাঁদগুলোতে পা দিয়েন না ভাই। এরা কিন্তু একটা বিশাল একটা চক্র, এই চক্রগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু মানে নিঃস্ব করে দেবে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটি আরেকটা আমি এর হচ্ছে সম্পূর্ণ ইতিহাসগুলো নিয়ে আপনাদের সামনে আসবো নেক্সট ভিডিওতে।
এরা কিভাবে কাজ করে না করে, কি করে, কিভাবে ওদের ফাঁদ ফাঁদে, মানে বিভিন্ন রকম। কিন্তু আমি কিন্তু এটার কিন্তু একটা ভালো একটা ইয়া করেছি, গবেষণা করার পরে কিন্তু আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। আমি কিন্তু হুদাহুদি ভিডিও নিয়ে আসি, আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে। আমি যদি বলতে চাই যে আমি একটু তাহলে আমি আপনাদেরকে দেখাই, একটু বেশি না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলা কিন্তু গ্রুপ, ঠিক আছে? এই যে গ্রুপ, কিন্তু 2704 জন মেম্বার। এগুলো কিন্তু ভাই 2700, 27,404, তাই না? এটা কিন্তু ভাই আসলে কিন্তু এটা মেম্বার এরা এতটা না। আর মানে এদের ভিতরে একটা ইতিহাস আছে। এর ভিতরে আমি ঢুকেছিলাম, অনেক ঢুকেছি। এর ভিতরে ঢুকার পরে আমি অনেক অনেক, এই দেখেন এগুলো এগুলো আছে না, এগুলো ভাই আপনাদের একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এগুলা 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 প্রত্যেকটা হচ্ছে মনে করেন এদের একটা, এই যে এরা এজেন্টের লোক, এদের কোনো নামের কোনো অস্তিত্ব কোনো কিছু নাই। ফোন নাম্বার বলেন, কোনো কিছু বলেন, কোনো অস্তিত্ব নাই। মানে কোনো কিছু হয়ে যদি যায়, ক্রাইম যদি করে, তাহলে ক্রাইমের কোনো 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 কিচ্ছুই নাই ভাই, ঠিক আছে? তো এই যে দেখেন আমার, এই যে দেখেন, এই যে আপনারা দেখেন, আমি এই দেখেন এগুলো আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু বিষয়টা পড়েন, ঠিক আছে? পড়েন, একটু একটু পড়েন। আমি কিন্তু অনেক অ্যানালাইসিস করছি, অনেক ভিতরে অনেক অ্যানালাইসিস করছি। অ্যানালাইসিস করার পরে আপনাকে সতর্ক করার জন্য আমি এই বার্তাটা কিন্তু আপনাদের দিচ্ছি। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। সো আর কারো যদি মনে মনে কোনো সন্দেহ থাকে বা কোনো কিছু থাকে, আমার লগে যোগাযোগ করেন, আমি কিছুটা হলেও আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর সেকেন্ড হচ্ছে যে ভিডিওটি কেমন লাগলো না লাগলো একটু কমেন্ট বক্সে একটু জানায়েন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।